নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিকেনের একটা রেসিপি নিয়ে, যেটা বানানো অত্যন্ত সহজ এবং স্বাদে হয় অতুলনীয়। আমি কীভাবে এই রেসিপিটা বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তাতে 6 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে এলে এখানে আমি 6টা মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে দু টুকরো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। অনবরত নাড়াচাড়া করে আলুগুলোকে ভাজতে হবে। আলুটা ভাজার সময় এতে 1 টেবিল চামচ নুন ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। মিনিট পাঁচেক ধরে আলুগুলোকে ভাজার পরে আলুগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। 700 গ্রাম চিকেন ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে কড়াইতে যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভাজতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। গ্যাসের ফ্লেম লোতে থাকলে চিকেন থেকে জল বেরোবে, তখন ভাজতে অসুবিধা হবে। চিকেনটা কিছুক্ষণ ভাজার পর 2 চা চামচ নুন ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। এতে চিকেনের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। মিনিট দশেক ভাজার পরে চিকেনগুলো একটা থালার মধ্যে তুলে নিলাম। কড়াইতে 6 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আবার অপেক্ষা করতে হবে। তেল গরম হলে এতে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম। সাথে দিলাম দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ ও এক টুকরো দারচিনি। ফোড়নটা দেওয়ার পর 4টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা কড়াইয়ের মধ্যে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন বড় সাইজের একটা টমেটো কুচি করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিতে হবে। টমেটোটা না নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজের সাথে ভাজতে হবে। এই সময় একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য আমি একটা বাটিতে 1 টেবিল চামচ লঙ্কা বাটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এতে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা। এর সাথে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এর সাথে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, কিন্তু এটা রঙের জন্য দিলাম। সাথে দিলাম 1 টেবিল চামচ মিট মশলা।
মিক্সচার জার ধোয়া জল দিয়ে মশলাটাকে ভালোভাবে গুলে নিতে হবে। টমেটো পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন এখানে ওই রেডি করা মশলাটা দিয়ে ভালো করে কষতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। পেঁয়াজ, টমেটো ও মশলা ভালোভাবে কষতে হবে। মশলা যত ভালোভাবে কষা যাবে রান্নার স্বাদ ততই বাড়বে। মশলাটা অনবরত নেড়ে কষতে হবে, না হলে নিচে বসে যেতে পারে। মশলা থেকে যখন তেল ছাড়বে তখন ভেজে রাখা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে আবার কষতে হবে। চিকেনটা মিনিট 15 সময় নিয়ে কষার পর এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আবার কষতে হবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় গ্যাসে একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেকাংশেই বেড়ে যায়। চিকেনটা কষতে কষতে 2 চা চামচ নুন দিয়ে দিলাম। চিকেন আগে ভাজার সময় নুন দিয়েছিলাম, সেজন্য পরিমাণটা বুঝেই দিতে হবে। চিকেন ভালোভাবে কষা হয়ে গেলে এখানে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে আবার সব কিছুকে আরও ভালোভাবে নেড়ে নিলাম। ঢাকা দিয়ে ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে। 1 চা চামচ চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। মিনিট 20 ফোটার পর ঢাকাটা খুলে দেখে নিলাম চিকেন সেদ্ধ হয়েছে কিনা। চিকেন ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় নুন ঝালের পরিমাণটা একটু দেখে নিতে হবে। কুচি করে রাখা ধনেপাতা দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। এখন হাফ চা চামচ গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। একেবারে তৈরি আমাদের দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপিটা।